সকালবেলায় আমার বর বসে গেছে লুচি বানাবে তাই।
দেখো তোমার দাদা ভাই ময়দা মাখা হয়ে গেছে, এখন আলু কাটছে আর ওই কড়াইশুঁটি ওই দিয়ে মানে একটা তরকারি রান্না করবে। তো আজকে আমি বাইরের অনেক কাজ করেছি, ওই জন্য আমার এখনও স্নান হয়নি।
টাটা
তো ও তরকারিটার ওই লুচিটা ওই করে ফেলবে সকালে, ততক্ষণে আমি বাইরে অনেক কাজ, আজকে অনেক কাচাকাচি করবো, ওই জন্য ও তোমার দাদাভাইকে বললাম তুমি একটু সকালের টিফিনটা করো।
টাটা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি প্রচুর আজকে কাচাকাচি করেছি। আজকে রবিবার, আর শীতেরও কিছু পোশাক ছিল ওইগুলো, আর তোমার দাদাভাই কাজ করছে সেইগুলো, আর আমিও সার্ভে করতে যাই, আমারও কিছু ছিল। তো এই দেখো তোমার দাদাভাই তরকারিটা রান্না করছে। আর তোমরা এর আগে যে পুচকুটাকে দেখলে সেটা হচ্ছে আমার দেওরের মেয়ে, ওর দুটো মেয়ে, প্রথমে মেয়ে আবার এই মেয়ে, এটা মেয়ে। আর এই দেখো আমার এদিকে স্নান হয়ে গেছে। তো স্নান করে আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, পুজো দেবো। আমি একবারে স্নান করে পুজো দিয়ে তারপরে তোমার দাদাভাই দেখি যতটা করবে, তারপরে আমি বাদবাকিটা আমি করে নেব। তোর প্রায় তরকারিটা হয়ে গেছে, আমারও পুজো দিলেই হয়ে যায়।
বাহ, সেই স্টাইল।
বন্ধুরা দেখো তোমার দাদা ভাই করছে, এটা কি জানি না, পিটাই পরোটা, পিটাই পরোটা তো
এটাই পরোটা টাইপের, এটাই পরোটা টাইপের।
আজকে রবিবার বাড়িতে আছি, তাই অনেক এক্সট্রা কাজ করতে
পিটাই পরোটা
মোটা না,
হচ্ছে। আমিও সার্ভে করি, তোমাদের
বেশ,
এরা করিয়েছে।
আগে বলেছি, তার জন্য আমারও ছুটি থাকে না।
হ্যাঁ, সে এরকম করে চাপ মারবে।
তো দেখো আমরা এখন দুজনে মিলে লেচি কেটে নিচ্ছি, লুচি করব।
এটা কি, এটা তুমি কি করছো? এটা এই দেখো বেলেছে, এই দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে।
তো আজকে রবিবার, বুঝতেই পারছো কতটা আনন্দের দিন। তো সকালের টিফিন প্রায় আমাদের রেডি, লুচি ভাজলেই হয়ে যায়।
লুচি তো ফুলছেই না।
লুচি ফুলবে না, এটা লুচি না তো ফুলবে না।
তারপরে আর এক জায়গায় নেমন্তন্ন আছে, মামা শ্বশুরের বাড়ি, ওখানে যাব। ওই জন্য আজকে তেমন কিছু রান্না নেই, সকালের টিফিনটাই ব্যাস।
এ এর নাম কি? এটা নাম দিয়েছিল
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ফ্রিজে ছিল বলে দরকচ হয়ে গেছে লোকে।
লোক খায় নষ্ট হয়ে
তোমাদের দাদা ভাই খেতে বসে পড়েছে, ও আবার একটু গরম গরম খায়, ওই জন্য আমি বললাম যে এবার আমি ভাজছি তুমি খাও।
আমি এটা কী করে যে করে কদিন গিয়ে জিজ্ঞেস করবো। দাও, জুতোটা দাও,
তোমার দাদা ভাই আর ছেলে খাবে, আর আমি ওদিকে বাদবাকি লুচি কটা করে নেব।
ভালো করে দাও,
তো রবিবার দিন আজকে ছুটি, বুঝতেই পারছো স্পেশাল কিছু হবে আর কি।
ই করে না জালে।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর এই দেখো আজকে রবিবার, তো সকালে চা নিয়ে বসে পড়েছি। তো এই দেখো লুচি হয়ে গেছে, এই যে একদম।
আর এই যে তরকারি, সবটাই তোমার দাদাভাই করলো। এটা এখন সকালে টিফিন করে নেবো। দেখো খাচ্ছি জলখাবার, আর ছেলে খাচ্ছে ওইখানটায় টেবিলে। তো বন্ধুরা, মামা শ্বশুর বাড়ি নেমন্তন্ন, ওখানে ভোগ আরতি, তো ওখানে যাব, তোমাদেরকেও নিয়ে যাব, দেখতে থাকো। এখন তালা মেরে চলে যাব, চলো।
তো দেখো মামা শ্বশুরের বাড়ি ফাইনালি পৌঁছে গেছি। তো এখানে ভোগ আরতি আরম্ভ হয়ে গেছে। তো তোমরা সকলেই এই ভোগ আরতি দর্শন করো ও শোনো। এখানে আমি আর কোনো কথা বলছি না। আর এ দেখো এদিকে আমার জামাইবাবু রান্না করছে। তো অনেক লোকের আয়োজন, অনেকক্ষণ থেকে রান্না করছে। আমার আসতে একটু দেরি হয়ে গেল, আমি একটু সার্ভে করতে বেরিয়েছিলাম, প্লাস তারপর এখানে এলাম, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো দেখো তরকারি চাটনি সব হয়ে গেছে, এখন খিচুড়িটা হলেই হয়ে যায়। এই ভোগ আরতি তোমার দর্শন করো, দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে। কোনো জায়গায় কীর্তন শুনলে আর খিচুড়ি প্রসাদ শুনলে, এই দুটো শুনলেই মানে মাথা খারাপ হয়ে যায় যতক্ষণ না সেখানে যেতে পারি। জানি না এটা কেন হয়, কিন্তু সত্যি আমার খুব ভালো লাগে, মন থেকে বলছি। দেখো এখানে পুজোটা হয়েছে আর বাইরে কীর্তন হচ্ছে।
আবার শঙ্খ করে ধরি আরতি করে রে, ওই আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হেরি, আরতি করে নর হরি গোরা চাঁদের বদন হেরি, এই আরতি করে নর হরি জল শঙ্খ করে ধ্বনি, আরতি করে নর হরি জল শঙ্খ করে ধ্বনি। এবার মহাপ্রভুর ঘুম ভাঙলো, তিনি উঠে বসেছে আর চারিদিক দিয়ে ভক্তগণ তার নাম করছে আর নৃত্য করছে। হরি হরায় নম কৃষ্ণ।
রান্না একদম কমপ্লিট, ওদিকে কীর্তনও শেষ। তো দেখো এটা মামা শ্বশুরের ছেলে, তোমাদের আমি এর আগেও দেখিয়েছি আর একদিন একটা ভিডিওতে। তো দেখো তোমাদেরকে খাবারগুলো দেখাচ্ছি। এই যে খিচুড়ি, এটা
হুম, ঠিক আছে।
খিচুড়ি, একটা পাঁচ তরকারি
হুম, এটা কি আছে? তরকারি।
আর চাটনি হয়েছে।
হুম, চাটনি।
আর মামি ঘরের ভেতরে পায়েস রান্না করেছে।
হুম, হ্যাঁ।
এই দুপুরের আইটেম। তো এখন মানে প্রসাদ বিতরণী আরম্ভ হয়ে যাবে।
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও।
ওদিকে কীর্তন শেষ হয়ে গেছে, মহাপ্রভুর ভোগ সবই শেষ হয়ে গেছে।
এগুলো গরম হয়ে গেছে।
এখন এখানে খাওয়া দাওয়া চলবে। দেখো সবাই বসেই পড়েছে। তো এখানে খাবার দাওয়ার আগে একটু প্রণাম করে নিচ্ছে সবাই। মামা শ্বশুর এটা প্রতিবারই করেন, এটা ওনাদের গুরুদেবের, ওনার গুরুদেবও করতেন, আবার মামাও এটা ধরে রেখেছে। প্রতিবারই এই মাঘী পূর্ণিমায় এই অনুষ্ঠানটা হয় বাড়িতে।
এ এখানে সেবা হয়ে গেল।
তো বেশ খুব মানে খুব ভালো লাগে, খুব মজা করি আমরা সবাই মিলে।
এই ক্যামেরা, এই ক্যামেরা।
আর অনেক লোক, প্রচুর প্রচুর লোক এখানে আসে প্রসাদ খেতে। বুঝতেই পারছো আমার মতন অনেকেই আছে যারা এটা মানে এরকম মানে পছন্দ করে আর কি। তো রান্নাটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ঠাকুরের যে যে মালসার যে প্রসাদটা, ওটাও কিন্তু মানে অসাধারণ লাগে খেতে। জানি না তোমরা কারা কারা পছন্দ করো, কিন্তু আমি খুবই পছন্দ করি জিনিসটা। দেখো আমার ছেলে খেতে বসে পড়েছে, ছেলে আর আমার দেওরের মেয়ে, ওরা দুই ভাই বোন খাচ্ছে। আর আমরা খাবো একটু পরে খাবো।
দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই যায়নি মামা শ্বশুরের বাড়ি খিচুড়ি খেতে। তো বাড়ি এসে তোমার দাদাভাইকে দেখো, এটা তোমরা চেনো কিনা জানি না, আউশ চাল বলে, লাল লাল মুড়ি হয়। তো বাড়ি এসে মুড়ি মাখিয়ে দিলাম। আর এই দেখো পেয়ারা মাখিয়েছি, তো ও খাচ্ছে। আর ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছি, পরে খাবে।
বাড়িতে চলে এসেছি, এখন প্রায় আটটা বাজছে, বাড়ি চলে এলাম। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে, অনেকদিন পর এরকম মহাপ্রভুর ভোগ হলো। আর মহাপ্রভুর ভোগ খেতে সত্যি মানে খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, খুব আনন্দ করলাম। তো এখন আর মানে আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি এখানে আমি ভিডিওটা শেষ করছি। তোমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা প্রতিবারের মতন বলছি, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ রেখো, আর আমাদেরকেও ভালো রেখো। প্রত্যেককে গুড নাইট ও টাটা।